এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেয়ের আগে লাগে হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেয়ের আগে লাগে হাজি সাহেব। ভাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, ভাইরে দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নয় ভেদাভেদ কোথায় না সমান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। বড় ছোট নয় ভেদাভেদ কোথায় না সমান, বাপের সমান মুরব্বিকে করছে অপমান। ভাইরে দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খায়, ভাইরে দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আমাদের ক্ষুদে শিল্পীর গানে মুগ্ধ হয়ে আমাদের আজকের প্রধান আলোচক খুশি হয়ে ওকে পাঁচশো টাকা পুরস্কার দান করছে। আপনারা জানেন, আপনাদের এই এলাকারই সুরতরঙ্গ শিল্পী গোষ্ঠীর অনিয়মিত শিশু শিল্পী। ওর আয়োজনটি কেমন লেগেছে? ওর আয়োজনটি কেমন লেগেছে? আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সামনের দিকে আরো ভালো করতে পারে, আরো ভালো যাতে করতে পারে। ওর সুস্বাস্থ্য কামনা করবেন, ওর জন্য দোয়া করবেন। আর ওর